কাঙ্ক্ষিত পরিমাণ মাছ না থাকায় চলনবিলে শামুক আহরণ করছেন জেলেরা। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিরাজগঞ্জে চলনবিল এলাকায় চলে শামুক আহরণ। শুধুমাত্র শামুকের ওপর নির্ভর করেই জীবিকা নির্বাহ করছেন তাড়াশ ও উল্লাপাড়া অঞ্চলের কয়েকশো জেলে। সিরাজগঞ্জ সহ আশপাশের জেলায় শামুকের চাহিদা বাড়তে থাকায় তাড়াশ সহ অন্যান্য এলাকায় গড়ে উঠেছে ভাসমান শামুকের হাট। আর এসব হাটে শামুক কিনতে ভিড় করছেন খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা।
আমরা আসর নামাজের দিকে নৌকালে বিলে যাই, বিলে যাওয়ার পরে শামুক ধরি, সারা রাত শামুক ধরে সকালে কামাসন বাজারে নিয়ে আসি।
শামুক যদি আপনারা খিলান হাঁসে, তাহলে হাঁস সর্বোচ্চ শক্তিশালী হবে এবং মনে করেন ধান ভুট্টা আপনারা যা গম যাই খিলান, ফিট যাই খিলান, সর্বোচ্চ গুণগত মান হচ্ছে শামুক।
যেভাবে বর্তমানে জেলেরা এখন নিয়ে আসতেছে, এগুলো নিয়ে এসে মনে করেন আমার কাছে দিচ্ছে, আমরা মনে করেন বাংলাদেশে বিভিন্ন না বিক্রি করছি। আর কিছু কিছু মাছের খামার আছে, মনে করেন সাতক্ষীরা, যশোর, খুলনা, বাগেরহাট, এগুলো মনে করেন ওদের আমরা বলি পুকুর, তারা বলে ঘের। ঘেরে মনে করেন চিংড়ি, গলদা চিংড়ি, ট্যাংরা, তারপরে কুচিয়া, কাঁকড়া, এগুলা ঘের করছে। এগুলা শামুকগুলা খাওয়ায়, ওদের মনে খাদ্যের দামটা অনেকটা 50% ছাড় পায়।
চলনবিলের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন প্রায় ৪০ থেকে ৫০ মণ শামুক সংগ্রহ করে এখানকার এক একজন জেলে। এসব শামুক বিক্রি করে প্রত্যেকে আয় করছেন দৈনিক ৩ থেকে ৪ হাজার টাকা।
আপনার সারা রাত্রিতে শামুক মারলে আপনার হলো 40 থেকে 45 মণ শামুক পাওয়া যায়। আমরা ওইটা নিয়ে এসে সকালে এখানে বিক্রি করি।
প্রতিদিন ইনকাম হচ্ছে 2000-2500, আর আমার এইটা দিয়ে সংসার চলে।
বাড়তি আয়ের পাশাপাশি আহরণকৃত এসব শামুক চাষাবাদ এবং হাঁস ও মাছের খামারের উৎপাদন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখছে বলে জানান উপজেলা মৎস্য কর্মকর্তা।
শামুকের বহুমুখী ব্যবহার রয়েছে, যেমন শামুক মাছের খাবার হিসেবে ব্যবহৃত হয়, চিংড়ির খাবার হিসেবে ব্যবহৃত হয়। আবার আমাদের যে হাঁস আছে সেখানেও এই শামুকটা ব্যবহার করা হয়। আবার আপনি এটাও জানেন যে আমাদের এই শামুকের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আছে, সেটা মাটির উর্বরতা বৃদ্ধি করে।
অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, অবাধে শামুক সংগ্রহ অব্যাহত থাকলে চলনবিলের জীববৈচিত্র্য ঝুঁকির মুখে পড়ার আশঙ্কা রয়েছে। তাই প্রাকৃতিক উৎস থেকে সরাসরি সংগ্রহ না করে পৃথকভাবে শামুক চাষের পরামর্শ তাদের। Sirajganj Times, Tarash.